তো তোমরা পার্ট 1-এ দেখেছিলে যে আমাদের শহরে চলে আসে টুং টুং সাহুর, আর এই টুং টুং সাহুর এসে আমার বাড়ির সামনে কান্নাকাটি শুরু করে দেয়, কারণ তার বাচ্চাদেরকে নাকি কিডন্যাপ করে ফেলেছিল, তাই জন্য। আর আমি আমার super power use করে তার বাচ্চাদেরকে আমি উদ্ধার করে ফেলি। আর তখন টুং টুং সাহুর আমাদের শহর ছেড়ে যাচ্ছিল, তখন চলে আসে উডিং ডিং ডুন। আর এই উডিং ডিং ডুন এসে টুং টুং সাহুর আর তার বাচ্চাদের কিডন্যাপ করে ফেলে, কারণ উডিং ডিং এর বাচ্চাকেও নাকি কিডন্যাপ করে ফেলেছে। ভেনাম, কামলা আর থ্যানোস, এরা তিনজনেই উডিং ডিং ডুনের বাচ্চাকে কিডন্যাপ করে ফেলে। আর আমি কি আমার super power use করে তাদেরকে উদ্ধার করতে পারবো? তো সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো ভাই সাহেব, আমি টুং টুং সাহুরের বাচ্চাদেরকে তার কাছে ফিরিয়ে দিয়েছি। আমাকে অনেকটা মানে একটু গর্ভবতী মনে হচ্ছে। তো চলো ভাই সাহেব, এবার ঘরে যাই। তো ও ভাই রে ভাই, এখানে কে চলে এলো? ও ভাই সাহেব, এ তো টুং টুং সাহুর আর এখানে ভাই উডিং ডিং ডুন, এরা দুজনে একে অপরকে মনে হচ্ছে আগে থেকেই জানে, কারণ ওরা একে অপরের সঙ্গে যেরকম করে কথা বলছে, তো আমার তো ওরকমই মনে হচ্ছে। তো এই উডিং ডিং ডুন তো আমি শুনেছি ভালো নয়, তো এরা কি কথাবার্তা বলছে এখান থেকে তো আমি কিছুই শুনতে পাচ্ছি না। তো ফটাফট আমি উপরে যাই, তারপরে দেখি এরা কি বলা বলি করছে দুজনে। এই উডিং ডিং ডুন তো ভাই অনেকটা খারাপ আমি শুনেছি, তারপরে দেখেছি টিভিতে। এই উডিং ডিং ডুনের আবার কোনো খারাপ মতলব নেই তো? এই টুং টুং সাহুরকে আবার মারবে না তো? তো কিসের জন্য ভাই এখানে এসছে? আর টুং টুং সাহুরের সঙ্গে ভাই অনেক গল্পও করছে। তো চলো দেখি, কিন্তু এক মিনিট ভাই, এখান থেকে কোথায় চলে গেল? ও ভাই সাহেব, এখান থেকে তো উধাও হয়ে গেল পুরো। তো ভাই রে ভাই, এরা দুজনে গেল তো গেল কোথায়? তো আমাকে দেখতে হবে বাইরে গিয়ে, কারণ ওই উডিং ডিং ডিং মানে অতটা ভালো নয়। তো ভাই টুং টুং সাহুর তো অনেক ভালো ছিল, কিন্তু এই উডিং ডিং ডিং অতটা ভালো নয়। তো আশেপাশে তো আমি দেখতে পাচ্ছি না। তো বাইরের দিকে গিয়ে দেখি যে কোথায় গেল ওরা দুজনে। তো ভাই এখানে তো একটা পুলিশ আছে, আর ভাই পুলিশ আমাকে বলছে টুং টুং সাহুর আর তার বাচ্চাদেরকে কিডন্যাপ করে ফেলেছে, আর তাকে পেট্রোল পাম্পের পাশে নাকি কিডন্যাপ করে রেখে দিয়েছে। তো ভাই রে ভাই, আমি তো টুং টুং সাহুর আর তার বাচ্চাদেরকে আমি উদ্ধার করলাম একটু আগেই। তো ভাই এবারে কি করব, আমাকে আবার উদ্ধার করতে হবে। তো সবচেয়ে প্রথমে উডিং ডিং ডুনের সঙ্গে কথা বলতে হবে আমাকে। তো ভাই সাহেব, এখানে তো পুলিশকে আমি সব কিছু বলে দিলাম, আর পুলিশ আমাকে বলছে যে তুমি ওকে বাঁচাবে। তো ভাই রে ভাই, আমি তো যে করে হোক বাঁচাবোই, কারণ ওদের তিনটে বাচ্চা আছে, ওই বাচ্চা তিনটেকে আমি মানে উদ্ধার করেছি। তাই জন্য আমি এই ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছি এখন উডিং ডিংয়ের সঙ্গে দেখা করতে, কারণ ও কি চায় যে টুং টুং সাহুর আর তার বাচ্চাদেরকে কিডন্যাপ করে ফেললো। তো ফটাফট চলে যাই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পার্ট 1 এখন পর্যন্ত না দেখে থাকো তাহলে পরে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে পার্ট 1 দেখতে পারো। তো ভাই সাহেব, আমি তো চলে এসেছি শহরের মধ্যে, কিন্তু এখন পর্যন্ত তো কিছুই দেখতে পাচ্ছি না। তো ভাই রে ভাই, ওই তো সামনের দিকে ভাই টুং টুং সাহুর আর উডিং ডিং দুজনেই আছে, আর তার বাচ্চাদেরকে ভাই একটা অনেক বড় জেলের মধ্যে বন্দি করে রেখেছে। তো ভাই সাহেব, এই দেখো, ও ভাই রে ভাই, টুং টুং সাহুরকে আর তার বাচ্চাদেরকেও কিডন্যাপ করে নিয়েছে। তো আমাকে কথা বলে দেখতে হবে যে কিসের জন্য কিডন্যাপ করে ফেলেছে। তো ভাই দেখো সামনের দিকে ভাই রে ভাই, তিনজনকে কিডন্যাপ করে ফেলেছে, এরা চারজন টোটালে, ছোট ছোট বাচ্চাদেরকেও ছাড়েনি। কিন্তু এই উডিং ডিংয়ের সঙ্গে এবার আমাকে কথা বলতে হবে যে কিসের জন্য কিডন্যাপ করলো।
তো ভাই উডিং ডিংয়ের সঙ্গে আমি কথাবার্তা বলছি, কিন্তু কথা বলে আমি যা জানতে পারলাম, কারণ উডিং ডিংয়ের বাচ্চাদেরকেও নাকি কিডন্যাপ করে ফেলেছে। ভ্যানাম, কামলা আর থ্যানোস, এরা তিনজনেই উডিং ডিংয়ের বাচ্চাকে কিডন্যাপ করে নিয়েছে। তাই জন্য সে টুং টুং সাহুর আর তার বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়েছে। তো ভাইরে ভাই, আমি উডিং ডিংকে বললাম যে আমি তোমার বাচ্চাদেরকে ফিরিয়ে আনবো, যেমনটা টুং টুং সাহুরের বাচ্চাদেরকে ফিরিয়ে এনেছি। তখন ও বললো যে ঠিক আছে, তুমি যদি তিনটে বাচ্চাকে নিয়ে আসতে পারো তাহলে পরে আমি ছেড়ে দেবো। তো ভাইরে ভাই, এবার আমাকে যে করে হোক সেই উডিং ডিংয়ের তিনটে বাচ্চাকে নিয়ে আসতে হবে। তো এখন আমি কি করবো? কিন্তু হ্যাঁ, আমার মাথায় একটা আইডিয়া আসছে, আমি আবার সেই মাঙ্কি কিংয়ের কাছে যাই, কারণ মাঙ্কি কিংই আমাকে শক্তি দিতে পারে। তার শক্তি নিয়ে আমি উডিং ডিংয়ের বাচ্চাদেরকে উদ্ধার করতে পারি। তো ফটাফট চলে যাই আবার আমি সেই সমুদ্রের ধারে, আর সমুদ্রের ধারে দেখি মাঙ্কি কিং বাবা কি করছে। তো ফাইনালি আমি চলে এসেছি সমুদ্রের ধারে, আর এখানে ভাই সব ব্রেক ব্রেক। তো চলো আমি থেমে গেছি এখানে, আর মাঙ্কি কিংকে সব কিছু খুলে বলতে হবে। তো চলো এখানে মাঙ্কি কিংকে আমি সমস্ত ঘটনাটা বলে দিই। তো ভাই সাহেব, সমস্ত ঘটনা বলার পরে মাঙ্কি কিং আমাকে বলছে যে তোকে আমি শক্তি দেবো, কিন্তু তুই এক এক করে সেই বাচ্চাদেরকে উদ্ধার করতে হবে, একটা শক্তিতে একটা বাচ্চা উদ্ধার হবে। তো ভাই আমি সেটা মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমাকে শক্তিটা দাও সবচেয়ে প্রথমে। আর এবারে আমাকে নাকি ঘোষ রাইডারের শক্তি দেবে, তো দাও দাও ফটাফট শক্তিটা দিয়ে দাও। তো ভাই সাহেব, আমার মধ্যে চলে এসছে ঘোষ রাইডারের শক্তি। আর এই ঘোষ রাইডারের শক্তি ভাই এত, মানে আমার শরীরের মধ্যে মনে হচ্ছে আগুন জ্বলছে। তো ভাই চেক আপ করে দেখলাম শক্তিটা, তো ভাই অনেকটা মানে শক্তি এসছে। তো এবারে আমাকে দেখতে হবে সেই উডিং ডিংয়ের বাচ্চাগুলো কোথায় আছে। তার আগে আমি একটু গাড়িটা ভাই রেস করে নিই, তো দেখি গাড়িটা চালিয়ে কীরকম মজা আসছে। তো ভাই সাহেব দেখো আমার গাড়ির মধ্যে ভাই আগুন জ্বলছে, টায়ার টিউব সমস্ত কিছুতে আগুন জ্বলছে। তো একটু রেস মেরে দেখে নিই, না এই রেসের জন্য আমাকে তো শক্তি দেয়নি। তো আমাকে এবার খুঁজে বের করতে হবে সেই উডিং ডিংয়ের বাচ্চাটিকে। তো আমি একটু মোবাইলটা বার করি, তারপরে ফুটেজে দেখে নিচে কোথায় আছে উডিং ডিংয়ের বাচ্চা। তো ভাই সাহেব, এখানে তো তিনটে ভ্যানামে কিডন্যাপ করে রেখেছে, জুরাসিক পার্কের মধ্যেই দেখলাম। তো চলো ফটাফট যাওয়া যাক জুরাসিক পার্কে, আর সেই ভ্যানামগুলোকে তো উচিত শিক্ষা দেবো, কারণ আমার কাছে এখন আছে ঘোষ রাইডারের পাওয়ার। তো চলো আমি চলে এসেছি জুরাসিক পার্কে। তো এখানে কই কোথাও তো দেখতে পাচ্ছি না, কিন্তু সামনের দিকে কাউকে দেখতে পাচ্ছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক, তারপরে এই তিনজনকে ভাই এমন মার মারবো যে ওরা বুঝতে পারবে যে হ্যাঁ মারলো আমাকে। তো চলো আমার কাছে তখন ঘোষ রাইডারের পাওয়ার আছে, তো আমাকে পিছন দিক থেকে হামলা করতে হবে, আর সামনাসামনি হামলা করলে মানে পারবো না। তো চলো এই দেখো চেনের বাড়িতে ভাই দুজনকে আগুন লাগিয়ে দিয়েছে একদম। তো ভাই সাহেব তিনজনেই মরে গেল, এক বাড়িতে তিনজন মরে গেল। তো এটা কি করে সম্ভব ভাই, এত শক্তি আছে এই চেনের মধ্যে। তো ভাই রে ভাই, এরা তিনজনে তো জ্বলছে, ও ভাই দাঁড়াচ্ছে আবার উল্টে পড়ে যাচ্ছে। তো চলো উডিং ডিংয়ের বাচ্চাটাকে আমি উদ্ধার করে ফেলেছি। তো এবার একে গাড়িতে বসিয়ে নিয়ে যেতে হবে। তো চলো ফটাফট বসে গেছে ইয়ে। তো এবারে আমাকে নিয়ে যেতে হবে তার মায়ের কাছে। তো চলো ওই তো সামনের দিকে তার মা আছে উডিং ডিং।
তো উডিংডিংয়ের কাছে পৌঁছে দিতে হবে, তারপরে এর আরও বাকি দুজন বাচ্চাকে উদ্ধার করতে হবে। তো এখানে দেখো আমি রেখে দিলাম এই উডিংডিংয়ের বাচ্চাটাকে, আর উডিংডিং আমাকে thank you বলছে। তো thank you বলে কোনো লাভ নেই, কারণ তুমি টুংটুং সাহুরকে কিডন্যাপ করে ভালো কাজ করোনি। তো আমি তোমার বাকি দুজন বাচ্চাকে নিয়ে আসছি, তুমি এখানেই থাকো। তো ভাই সাহেব আবার আমি চলে এসেছি মাংকি কিংয়ের কাছে, আর মাংকি কিংয়ের কাছে এবার আমি শক্তি নেব। তো এবারে আমাকে কিসের শক্তি দেবে ভাই সেটা তো আমি বুঝতে পারছি না। তো ভাই সাহেব এবারে তো আমাকে থরের শক্তি দিয়ে দিয়েছে, আর হাতুড়িও চলে এসেছে থরের। তো ভাই রে ভাই, এবারে তো আমি ভাই সব কিছু ফাটিয়ে দেবো। তো চলো আমি একটু শক্তিটা ট্রেস করে নিই যে কীরকম শক্তি আছে। তো ভাই রে ভাই, এই হাতুড়ির সাহায্যে তো আমি উঠতে পারছি। তো এবারে তো উড়ে উড়ে যাবো, আর গাড়ি নিয়ে যাবো না, কারণ গাড়ির আর মানে দরকারই পড়বে না। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো সবচেয়ে প্রথমে ফুটেজ দেখে নিই। তো ভাই এখানে তো তিনটে কামলাতে ভাই এখানে কিডন্যাপ করে ফেলেছে। তো এই কামলাদেরকে মেরে আজকে আমি গামলা বের করে দেবো। তো চলো থরের হাতুড়ির পাওয়ার দিয়ে দেখিয়ে দিব এবার আজকে। তো সামনের দিকে যাওয়া যাক। আর এই দেখো শোরুমের কাছেই ছিল সেই তিনজন কামলা। এখানে তো ভাই তিনজন কামলা আছে, আর এখানে উডিংডিংয়ের বাচ্চাটাও আছে। তো ভাই সাহেব এদের তিনজনকে একদম এমন চাটনি শট মারবো যে এরা বুঝতে পারবে যে হ্যাঁ শট পড়লো আমাদের। তো এই তো নিচে নেমে গেছি। তো দাঁড়া, তো তিনজনকে আমি এক্ষুনি মারছি। তো দেখো একদম দুজনকে তো পুরো সাটি করে ফেলেছে, আর একজন আছে। তো ভাই একে এমন শট দিয়েছি তো একদম তিনজনই শেষ হয়ে গেছে। এবারে এই উডিংডিংয়ের বাচ্চাটাকে নিয়ে যেতে হবে তার মায়ের কাছে, কারণ তার মা ওয়েট করছে। তো দুজনকে তো আমি খুঁজে বের করলাম, তো আর একজনকে আমাকে খুঁজে বের করতে হবে। তো চলো ফটাফট উডিংডিং আমার সঙ্গে চলো। তো এখানে আমি তার মায়ের কাছে নিয়ে চলে এসেছি। আর সেখানে ভাই ও ভাই শক্তি শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে থরের। তো ভাই সাহেব আমি চলে এসেছি, তো এখানে রেখে দিলাম। আর এখানে দেখো ভাই দুজনকে আমি কালেক্ট করে ফেলেছি। এবার 3 নাম্বারকে খুঁজে বের করতে হবে। তো তার আগে আমাকে যেতে হবে আবার সেই সমুদ্রের ধারে মাংকি কিংয়ের কাছে, কারণ সে আমাকে শক্তি দেবে আবার। তো ভাই মাংকি কিংয়ের কাছে আমি চলে এসেছি। আর এখানে মাংকি কিংকে বললাম যে 3 নাম্বার বাচ্চাটা কোথায় আছে, কারণ আমি এবার ফুটেজ পাইনি, তাই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। তো সে বলল যে কন্টেনার এরিয়ার একটা বিল্ডিংয়ের উপরে আছে। তো ভাই সাহেব আর এবার আমাকে থ্যানোসের শক্তি দিবে। তো চলো থ্যানোসের শক্তি পাওয়ার পরে দেখি আমি উদ্ধার করতে পারি কিনা, কারণ তিনজন থ্যানোসে নাকি কিডন্যাপ করে রেখেছে, তাই জন্য থ্যানোসের শক্তি দিয়েছে আমাকে। তো ভাইরে ভাই এত শক্তি এসছে, তো ভাই কি আর বলবো। তো এই কন্টেনার এরিয়াতেই তো বললো। তো চলো ফটাফট আমি দেখি যে কিন্তু কোথায় আছে সেই থ্যানোস আর উডিংডিংয়ের বাচ্চাটা আমাকে খুঁজে বের করতে হবে। তো চলো এখানে আমি একটা ম্যাগনেটের ইউজ করলাম। আরে বাইরে ভাই তো থ্যানোসের হাতে যেটা থাকে সেটা আমার হাতে চলে এসছে। তো এবারে এইখানে বিল্ডিংয়ের উপরে বলেছিল, তো আমি সামনের বিল্ডিংটা গিয়ে দেখি। তো এখান থেকে ভাই একটা ফুটেজটা দেখে নিই। তো ভাই সাহেব এখানে তো আর তিনজনই আছে, আর ভাই ড্যান্স করছে, তো এদের ডান্স করা আমি বার করছি। তো চলো ফটাফট যাওয়া যাক। তো ভাই সাহেব ওই তো সামনের দিকে আমি একটু একটু দেখতে পাচ্ছি আবঝা করে। তো থ্যানোসের শক্তি আছে আমার কাছে, আর ওরাও তিনজন থ্যানোস আছে, কিন্তু আমার কাছে যে সে শক্তি নেই, আমার কাছে পাওয়ারফুল শক্তি আছে। তো ভাই আমি চলে এসেছি বিল্ডিংয়ের উপরে, এবারে দেখাবো এদেরকে মজা। তো ওই তো সামনের দিকে ভাই তিনজনই আছে, তো তিনজনকেই মারতে হবে। তো ও ভাই সাহেব এখানে তিনজনকে দিয়েছে একদম ফেলে। তো এই ভাই উঠ, এবার উঠ। তারপরে উঠার পরে আমি দেখছি ওদেরকে। তো ভাই দুজনে তো দাঁড়িয়ে গেছে, তো এই না কুপিয়ে শেষ করে দেবো একদম। তো ভাই আবার উঠে গেল। তো এই থ্যানোসের পাওয়ারটা মানে অতটা খাতারনাক নয় নাকি? তো চলো ভাই এ মরে গেছে। আর এখানে ভাই দাঁড়িয়ে আছে কিসের জন্য? তো একেও একদম মেরে উলট পালট করে দিয়েছি। তো ভাই সাহেব আবার দাঁড়িয়েছে, তো লে ও ভাই রে ভাই, তো একদম এত মার মেরেছি যে কি আর বলবো। তো তিনজনকে শেষ করে ফেলেছি। তো এবারে উডিংডিংয়ের বাচ্চাটাকে তার মায়ের কাছে পৌঁছে দিতে হবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, কারণ আমি তার মায়ের কাছে পৌঁছে দেবো এই উডিংডিংকে। তো চলো চলে এসেছি, আমি এই উডিংডিংকে তার মায়ের কাছে পৌঁছে দিলাম। আর সে আমাকে thank you বলছে, অনেক কিছু বলছে, ধন্যবাদ জানাচ্ছে। আর তারা দুজনে নাকি এবারে একসঙ্গে থাকবে, উডিংডিং আর টুংটুং সাহুর, এরা দুজনে একসঙ্গে থাকবে আর তাদের ছটা বাচ্চাকে মানে একসঙ্গে ভালো করে রাখবে। তো চলো আমি তোমাদের বাচ্চাদের উদ্ধার করে ফেলেছিলাম। তো এবারে ঘরে যাওয়া যাক, কারণ অনেক খিদে পেয়েছে আর অনেক ঘুমও আসছে, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। তো চলো ফটাফট ঘরে চলে যাই। আর তোমরা এখন পর্যন্ত লাইক সাবস্ক্রাইব না করে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।